ভারতের মোদি মোদি এই বদমাইশ তারা ইসরায়েলের পক্ষ নিচে নিয়েছে। সামনে থেকে যেই সমস্ত নেতারা, বাংলাদেশের যেই সমস্ত নেতারা সামনে থেকে যারা নাকি ভারতের পক্ষ নিয়ে কথা বলবে, এদেরকে উলঙ্গ করে ফিরানোর দরকার হবে। কি বলেন, ঠিক কি না? যারা ভারতের কথা কথা নিয়ে কথা বলবো, পক্ষ নিয়ে কথা বলবে, এদেরকে উলঙ্গ করে ফিরাবেন আপনারা। এই রমজান মাসও ফিলিস্তিনের মুসলমানদের উপর, এই রমজান মাসও গাজার মুসলমানদের উপর ওই লাল চামড়ার কুত্তারা হামলা করতেছে। ওই লাল চামড়ার নেতানিয়াহু, ওই ইসরায়েল বদমাইশগুলো হামলা করতেছে, যারা নাকি সমস্ত মুসলমানরা, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের মুসলমানরা এই ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষ নিয়েছে। কিন্তু এরপরও কিন্তু ভালো করে বুঝবেন, সবাই ভালো করে বুঝবেন, আমাদের পাশের রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র ভারতের মোদি মোদি এই বদমাইশ তারা ইসরায়েলের পক্ষ নিচে নিয়েছে। সামনে থেকে যেই সমস্ত নেতারা, বাংলাদেশের যেই সমস্ত নেতারা সামনে থেকে যারা নাকি ভারতের পক্ষ নিয়ে কথা বলবে, এদেরকে উলঙ্গ করে ফিরানোর দরকার হবে। কি বলেন, ঠিক কি না? যারা ভারতের কথা কথা নিয়ে কথা বলবো, পক্ষ নিয়ে কথা বলবে, এদেরকে উলঙ্গ করে ফিরাবেন আপনারা। ভারতের পক্ষ নিয়ে যারা কথা বলবে, মোহতারাম হাজরিন, পুরা পৃথিবীর সমস্ত মুসলমানগণ, সমস্ত রাষ্ট্র, অধিকাংশ রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, গাজার পক্ষ নিয়েছে, ইসরায়েলের বিপক্ষে গিয়েছে। এই ভারত, এরা বড় লাল কসাই, এরা এরা কি করেছে? ইসরায়েলের পক্ষ নিয়ে মুসলমানদের বিপক্ষ নিয়েছে। এজন্য যে সমস্ত নেতারা ভারতের পক্ষে কথা বলবে, এদেরকে ল্যাংটা করে ফিরাবেন আপনারা। আল্লাহ হেদায়েত দান করুক এদেরকে, সকলে বলুন আমিন। মুসলমানদের রক্ত চোষা রক্ত খাইতেছে তারা, ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতেছে। দেখছেন না আপনারা? দেখেন না ভিডিও? আমরা ঈদ নিয়ে ব্যস্ত, আমরা সবাই মার্কেট নিয়ে ব্যস্ত, কিন্তু মুসলমানদের রক্ত চোষা রক্ত খাইতেছে এরা। ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে মেরে ফেলতেছে দেখছেন না ভিডিও? ভিডিও দেখেন না আপনারা? সোশ্যাল মিডিয়ার কল্যাণে তো আপনারা দেখতেছেন। এজন্য পুরা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মুসলমানরা, বিভিন্ন রাষ্ট্রের বিজাতিরা পর্যন্ত মুসলমানদের পক্ষ নিয়েছে। এই ভারত সব সময় এরা আমাদের বিপক্ষে ছিল, এরা মুসলমানদের বিপক্ষ নিয়েছে। আর আমাদের বাংলাদেশের কতক নেতা তারা ভারতের পক্ষে কথা বলে, ভারতের পক্ষ নেয়। যারা ভারতের পক্ষ নিয়ে কথা বলবে, এদেরকে সামনে থেকে আপনারা ধরে ধরে চিহ্নিত করবেন। শুধুমাত্র আমরা আমরা শুধুমাত্র প্রতিবাদ করে ক্ষান্ত নয়, প্রতিবাদ করে ক্ষান্ত নয়, আমাদের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে মুসলমানদের রক্ত দেখে। কি বলেন, ঠিক কিনা? আপনি মুসলমান, এক একজন দলীয়ভাবে এক এক দল করতেই পারি আমরা, করুন, কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমানদের ব্যাপারে আমরা সবাই এক। কি বলেন ঠিক কিনা? পৃথিবীর যেই জায়গায় মুসলমান থাকুক না কেন, আমরা সবাই এক দেহের মতো, সবাই এক দেহের মতো। সুতরাং এক দেহের এক জায়গায় যেরকম আঘাত লাগলে পুরা শরীরের মধ্যে আঘাত লাগে, তেমনি ভাবে আমার আপনার পুরা মুসলমানদের রক্তে রঞ্জিত হওয়া অবস্থায় দেখে আমার আপনার অন্তরের মধ্যে আঘাত লাগার কথা। কি বলেন ঠিক কিনা? যার অন্তরের মধ্যে আঘাত লাগে না সে মুসলমানই নয়, তার ভিতরে ঈমান নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সকলে বলুন আমিন। বড় গরম কথা হয়ে গিয়েছে, গরম হতেই হয়, কারণ মুসলমানদের বিপক্ষে আমরা কখনো আপোষ নয়। মুসলমানদের ব্যাপারে যেই যে জায়গার মধ্যে আমার নবী, আমার রাসূল এবং মুসলমানদের বিপক্ষে যারা কথা বলবে, এই ব্যাপারে কখনো আমরা আপোষ নয়। কি বলেন ঠিক কিনা? সে যেই হোক না কেন, সে আমার বাবা হোক না কেন, তার বিরুদ্ধে আমি বলতেই হবে, এটা আমার ইমানের দায়িত্ব। কি বলেন ঠিক কিনা? আলোচনা চলতেছিল রমজানের শেষ দশকের কিছু আমল। এই আমলের মধ্য থেকে অনেকগুলো আমলের আলোচনা হয়েছে, শেষ আলোচনা শেষ আলোচনা হয়েছে রমজানের শেষ দশকে লাইলাতুল কদরকে তালাশ করা। এবং শেষ কথা হলো, এই লাইলাতুল কদরকে যদি আপনি পাইতে চান তাহলে কমপক্ষে একটা আমল যদি করতে পারি তাহলে লাইলাতুল কদরকে পাওয়া সম্ভব, সেটা হলো ইতিকাফ। সেটা হলো কি বলেন? ইতিকাফ। লাইলাতুল কদর পাওয়ার জন্য এই দশকের সবচেয়ে বিশেষ একটি আমল হলো ইতিকাফ করা। ভোগবাদী দুনিয়ার সকল মিথ্যে মায়া পরিত্যাগ করে নিজের পরিবার পরিজন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ফেলে রেখে কেবল মনিবের জন্য, মনিবের সন্তুষ্টির জন্য নিবিষ্ট চিত্রে মসজিদে পড়ে থাকা, বসে থাকা, একাকীভাবে বসে বসে ইবাদত করলেই বান্দা আল্লাহু আকবার লাইলাতুল কদর পাওয়াটা সম্ভব। কি বলেন ঠিক কিনা?